দিনের কাজ শুরুর আগে ভাবব আজ কি শেখার আছে আরও। আজকের দিন নতুন কিছু শিখতে চাই, নিজেকে সমৃদ্ধ করতে হবে এক নতুন আঙ্গিক। যতটুকু সময় হাতে আছে ব্যস্ত থাকব, পিছিয়ে যাব না। সময় একরকম আসে ফিরে যায়, তবে চেষ্টা করে গেলে সফলতা তবু পাব। পরিশ্রমে রয়েছে সৌন্দর্য, মাঝে মাঝে চুপচাপ থাকব। কোনো কাজের মাঝে যখন অস্থিরতা আসে তখন কিছুক্ষণ শান্ত হয়ে চিন্তা করব। আমার কষ্টের মূল্য এবং সব শ্রমের ফল একদিন আমি পাব। আজকের কাজ শেষ হবে, স্বপ্নে আমি যে পথে চলছি সেখানে সাফল্য নিশ্চিত।